বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অফিসার জিৎ বসু নিয়ে আসা ছবি দেখে সব সত্যি জেনে গেল ঋষি। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় নিশার সাথে কথা বলতে থাকে ওজি আর বলে, দিদি তুই আমার কথাটা একবার বিশ্বাস কর, এখনও সময় আছে। আমি কিন্তু সত্যি কথাই বলছি, ঋষিবাবু এই সব কিছুর সাথে যুক্ত নয়, তার প্রমাণ আমার কাছে আছে। ঋষিবাবু বারবার করে জিজ্ঞেস করছিল হরিপ্রসাদ মিত্রের খবর, কিন্তু দুর্জয় আর শঙ্খ যখন আসানসোলে আমাদের বাড়ির সামনে গিয়েছিল তখন তো সব সত্যি জেনে গেছিল, কিন্তু মেসোমশাই আর শঙ্খ ঋষিবাবুকে মিথ্যে কথা বলেছে যে হরিপ্রসাদ মিত্র নাকি মানে ছোট মেয়েকে নিয়ে চলে গেছে অন্য কোথাও, আর বড় মেয়ে বিয়ে করে নাকি সুখে শান্তিতে সংসার করছে। তুই বুঝতে পারছিস কত বড় একটা সমস্যা হতে চলেছে? ঋষিবাবু বিন্দু বিসর্গ জানে না, তিনি নাকি 60 লক্ষ টাকা ক্যাশ দিয়ে দিয়েছিল। ন্যাক, এখনও সময় আছে, যা করার আমাদের ভেবে চিন্তা করতে হবে। ভানু তখন বলে, নিশা, ওজি একদম ঠিক কথাই বলেছে রে, আমাদের উচিত এখন একটু ধৈর্য ধরে থাকা। আমরা যদি এখন ভুলভাল কাজ করি তাহলে কিন্তু আমরা ফেসে যাব, তার সেটা কিন্তু ঠিক হবে না। নিশা বলে, আমি বিশ্বাস করি না। উজি তখন বলে, তুই বিশ্বাস করিস বা না করিস আমি ঠিক প্রমাণ করে দেব, তুই আমাকে একটু সময় দে। ঋষিবাবুকে ঠকাচ্ছে। আর তখনই ঋষি চলে আসছে আর বলে, কে আমাকে ঠকাচ্ছে? সরি, আমি ভিতরে চলে আসলাম পারমিশন না নিয়ে। এরপরেই নিশা তখন বলে, না না, তোমার যখন ইচ্ছা অবশ্যই আসবে। এর মধ্যে ঋষি উজিকে বলে, তুমি আমার সাথে ঝামেলা করে শেষ পর্যন্ত এখানে চলে এলে, আর বলো না বেইবালি। ঋষি বলে যে তোমার বোন যদি চাইছে আমি আর ও নাকি বিদেশে সেটেল করে যাব, এখানে নাকি আমার জন্য আমার পরিবারের জন্য অনেক বিপদ। এবার তুমি বলো, আমি আমার পরিবারের আপনজনদেরকে ছেড়ে একা একাকে থাকতে পারি বিদেশে? বিশেষ করে আমি আমার মা বাবাকে ছেড়ে কি করে থাকবো বলো তো? তখনই নিশা এটা শুনে অবাক হয়ে যায় যে উজি চলে যেতে চেয়েছে। এরপর ঋষি বলে, সেই জন্যই আমার সাথে কালকে তোমার বোনের একটু ঝামেলা হয়েছে, তাই আমাকে ও না বলে আজকে এখানে চলে এসছে, এটা কিন্তু আমার যথেষ্টই খারাপ লেগেছে। তখনই ওজি বলে, আপনি যেখানে আসবেন আমাকে বলেছেন তো? ঋষি বলে, তোমাকেই সারপ্রাইজ দিলাম, দেখো কালকে রাতে হয়তো তোমাকে আমি একটু বকে ফেলেছি, তার জন্য সরি, আমাকে ক্ষমা করে দিও, আর তোমাকে এটাই বলতে এসেছিলাম। যাই হোক, আমি তাহলে আসছি, বলেই চলে যায়। নিশা তখন বলে, বাহ, তুই তাহলে আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিস উজি। উজি তখন বলে, ন্যাক দিদি, ঋষিবাবুর মা আমাকে অনেকক্ষণ অনুরোধ করেছিল, তাই আমি ঋষিবাবুকে রাজি করানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমি এখান থেকে যাব না। তোদেরকে ছেড়ে আমিও কি ভালো থাকতে পারবো বল? কোনোদিনও আমি ভালো থাকতে পারবো না। আমাকে প্লিজ একটু সময় দে। দেখ, আমি ঠিক একটা ব্যবস্থা করবই। আমি মেসোমশাই আর শঙ্খর মুখোশ সবার সামনে খুলে দেব, শুধুমাত্র সময়ের অপেক্ষা। যারা যারা আমাদেরকে ঠকিয়েছে, বাবাকে ঠকিয়েছে, তাদেরকে আমি ক্ষমা করব না। ঋষিবাবু যদি তাদের মধ্যে একজন হয় তবুও আমি তাকে ক্ষমা করব না। কথাটা মাথায় ঢুকিয়ে নেয়। এরপরই উজে নিয়ে আসা সেই আশীর্বাদী ফুল নিশার মাথায় ছুঁয়ে দেয়, তারপর চলে যায়। ভানু তখন বলে, শোন নিশা, উজি একদম ঠিক কথাই বলেছে, আমরা যদি এখনই নিজেদেরকে সংযত না করি তাহলে কিন্তু বিপদে পড়তে আর বেশি সময় লাগবে না। উজির কথাটাই আমাদেরকে মানতে হবে, না হলে আমাদের বিপদ। এরপরে জ্যোতি চলে গেছে বাড়িতে, আর শঙ্কর একটা ফোন এসেছিল। শঙ্কর তখন ফোনে কথা বলতে ব্যস্ত। তখন জ্যোতি কি মনে হলো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে শঙ্কর ফোনের কথা শুনতে থাকে।
যেখানে শঙ্খ বলতে থাকে, বাড়িতে ফোন করবে না, অনেক সমস্যা হয়, আমি ব্যাপারটা দেখে নিচ্ছি কম্পিউটারে, বলেই ফোনটা কেটে দেয়। জ্যোতি তখন ভাবে কি করে কম্পিউটারটা চেক করা যেতে পারে। তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে কফি বানাতে শুরু করে দেয়। খেয়াকে ডাকে আর বলে, শোনো, শঙ্খকে আর বাকি সবাইকে ডেকে নিয়ে এসো, কফি খাবে। নিচে বসে সবাই মিলে একটু টাইম স্পেন্ড না করলে হয়, ওই একা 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 ঘরের মধ্যে কফি খাবার কোনো আনন্দই নেই। এরপর খেয়া সবাইকে ডাকতে চলে যায়, বিশেষ করে শঙ্খকে। তখন শোভাদেবী বলে, দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে, সবার জন্য এত তাড়াতাড়ি কফি বানাচ্ছ, আবার বুঝি ঋষির সাথে ঝামেলা হয়েছে? তখন জ্যোতি বলে, না না, সব ঠিক আছে, সবার জন্য আমি কফি বানিয়েছি তো ঠান্ডা হয়ে যাবে সেই জন্য। এরপর শঙ্খ এসে বলে, জ্যোতি কফি বানিয়েছো ভালোই হয়েছে, তুমি দাও, আমি এক কাজ করে উপরে নিয়ে গিয়ে খাই, আমার একটু কাজ আছে। তখন জ্যোতি বলে, না না শঙ্কর, এখানে বসে খেয়ে নিন না, আরে আমরা সবাই তো আছি, একটু গল্প আড্ডা হোক। এরপর একটু কথা বলতে ব্যস্ত হয়ে যায় শঙ্খ সবার সাথে। তখনই সেই সুযোগে জ্যোতি ওপরেই চলে যায় আর কম্পিউটার খুলে সব কিছু চেক করতে থাকে। তখন দেখে নেয় যে শঙ্কর আলাদা একটা কোম্পানি আছে যেখানে অনেক হিসাবপত্র রয়েছে, সেগুলো সব কিছু তাড়াতাড়ি করে নিজের ফোনে ভালো মতন ভিডিও করে নেয় যাতে পরে দেখতে পারে। এরপর শঙ্খ আসছে আওয়াজ শুনতে পেরে তাড়াতাড়ি করে জ্যোতি লুকিয়ে পড়ে। শঙ্খ তখন ভাবে কি ঘরে কেউ এসছিল, গন্ধ লাগছে একটি পারফিউমের। এরপর আস্তে আস্তে উজি ওরফে জ্যোতি ঘর থেকে বেরিয়ে যায়। তখনই শঙ্খর মাথায় আসে, আরে এইটা তো জ্যোতির পারফিউমের গন্ধ, ও কি ঘরে ঢুকেছিল নাকি? এরপর জ্যোতি ঘরে গিয়ে নিজের কম্পিউটারে সব কিছু আবার চেক করতে শুরু করে দেয়, যেখানে দেখি প্রচুর টাকার লোহা, তারপর রড, তারপর বালি, সিমেন্ট নিয়ে আসা হয়েছে, কিন্তু কেন এই হিসাবটাই মেলাতে পারছে না উজি। আর অন্যদিকে ঋষি এসে বলে, কি করছো? এরপরই উজি বলে, পার্সোনাল কিছু কাজ ছিল। তখনই ঋষি বলে, পার্সোনাল? তোমার আর আমার মধ্যে আবার পার্সোনাল কিসের? তোমাকে আমি ওইভাবে বকেছিলাম, আমার একদমই উচিত হয়নি, প্লিজ তুমি কিন্তু আমাকে ক্ষমা করে দিও। এরপরই উজি বলে, আরে না না, স্বামী স্ত্রীর মধ্যে তো এগুলো চলতেই, আপনি একদম চিন্তা করবেন না। আচ্ছা ঋষিবাবু, আমি আপনাদের বিজনেসে জয়েন করতে চাই, নেবেন আমাকে? তখন ঋষি বলে, বা, এ তো খুব ভালো কাজ, আমাদের বাড়িতে মেয়ে বউরা আলাদা বিজনেস করতে পারে, তাতে কোনো সমস্যাই নেই। তুমি কি বিজনেস করবে বলো, আমি তোমার বিজনেসে ইনভেস্ট করে দেবো। এরপরেই তখনই উজি বলে, না, আমি আলাদা কোনো বিজনেস করব না, আমি ব্যানার্জিদের যে বিজনেসটা রয়েছে, বাড়ির যে বিজনেসটা, সেটাই করব, বিল্ডার্সের বিজনেসটা। আর এটা শোনার পর ঋষি বলে, তুমি ব্যানার্জি বিল্ডার্সে যোগ দেবে, ভালো তো, ঠিক আছে, তুমি যেমনটা চাইবে তেমনটাই হবে। তুমি কি এখন অফিসে গিয়ে বরের ওপর নজর রাখবে নাকি? জি বলে, যেখানে ভালোবাসা আছে সেখানে নজর রাখার কোনো প্রশ্নই আসে না, এমনি আমি কিন্তু ভালো অ্যাকাউন্টসও দেখতে পারি, কোনো সমস্যা হবে না। ঋষি খান বলে, জানি তো, তোমার যেখানে ইচ্ছা তুমি জয়েন করে যাও, কোনো সমস্যা হবে না। এরপর উজি ভাবে, ব্যানার্জি বিল্ডার্সে ঢুকেই আমাকে এই রহস্যের সমাধান করতে হবে, জানতে হবে কে মাঝখানে আমাদের বাবাকে ঢুকিয়েছে, ঋষিবাবু নাকি দুর্জয় আর শঙ্খ। এর মাঝখানে চলে এসছে বাড়িতে জীব বসু আর বলে, আমি একটা ফটো পেয়েছি, আর যেখানে হরিপ্রসাদ মিত্রের ছেলে আছে মিতার মিত্র। আর এটা জানার পর এসে চমকে যায়। আর এটাও জানতে পারি যে হরিপ্রসাদ মিত্র আর বেঁচে নেই, তিনি মারা গেছেন।